আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন পার হয়ে গেল, আপনাদের সাথে যোগাযোগ করা হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না। আসলে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণেই ভিডিওগুলো করতে পারিনি। তবে আজকে একটু ছোট্ট ভিডিও করব। চলে এসেছি প্রিন্স পাখির কাছে। আমার এই প্রিন্স পাখিটা দেখেন, নিজের ঘর, নিজের ঝুড়ি যেটার মধ্যে সে ঘর বানায় সবসময়, সেটা ছেড়ে নতুন ঘর বানাচ্ছে খাবারের বাটিতে। এই যে আমি যতবার ভেঙে দিচ্ছি সে ততবার এটার মধ্যে ঘর বানাচ্ছে। আসলে ওই ঘরটা তার পছন্দ হচ্ছে না, ওটার মধ্যে সে অনেকবার ডিম বাচ্চা করেছে। সে চাচ্ছে নতুন করে একটা কিছু বানানো, সেজন্য এখানে তৈরি করছে। ওখান থেকে সব মালামাল নিয়ে এখানে চলে এসেছে। দেখেন, আমি এর আগে 2-3 বার ঘরটা ভেঙে দিয়েছি, সুতাগুলো আগে আগে ছড়িয়ে দিয়েছি, কিন্তু সে কিছুতেই মানছে না। এখানেই সে বাসা বানাবে এবং ডিম বাচ্চা করবে। আপনাদের কোনো পাখি যদি সেম আমার পাখির মতো এরকম কাণ্ড কারখানা করে, তাহলে তাকে এখানেই বাসা বানাতে দেবেন। এটা তার পছন্দ হয়েছে, এখানেই সে ভালো ডিম বাচ্চা করবে। আমি তাকে আলাদা একটা খাবার বাটি এই সাইডে সেট করে দিব, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। ও 3-4 বার ভাঙার পরেও যখন এখানে বাসা বানানোর চেষ্টা করছে, আর ওকে বিরক্ত করা যাবে না। ও ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে। ওই দেখেন, এর আগেও 2-3 বার বাচ্চা করেছে এই পাখিটা, অনেক লক্ষ্মী পাখি মাশাআল্লাহ। পাখিটা এখন ডিম বাচ্চা করবে। এখানে একটা আমি ঠিক করেছি, এই সাইডে একটা পর্দা দিয়ে দিব, যাতে ওকে খাবার পানি দেওয়ার সময় বিরক্ত না হয়। ওরা খুব ভীতু প্রকৃতির, সেজন্য পর্দা দেওয়া থাকলে ভয় পাবে না, ডিম বাচ্চা নষ্ট করবে না। এই কারণে আপনাদের সাথে এই ভিডিওটা, আজকে ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের পাখি এরকম করলে তার সাথে আপনারাও এরকম করবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।